আজও যদি ক্যানিং যাও তাহলে দেখবে লর্ড ক্যানিং মহাশয়ের বাড়ি এই অবস্থাতে পড়ে আছে। ভাবা যায়, ইতিহাসের পাতায় আমরা যে লর্ড ক্যানিংয়ের নাম শুনেছি, পড়েছি, সেই লর্ড ক্যানিং মহাশয় এখানে এসে থাকতেন। সুন্দরবনের বুকে এখনো পর্যন্ত লর্ড ক্যানিং মহাশয়ের এই বাড়ির ধ্বংসাবশেষ আমাদের ঐতিহ্য। কিন্তু সেই ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার কোনো চেষ্টা কেউই করছে না, কেন জানি না। কোনোভাবে যদি বাড়িটাকে একটু সংস্কার করা যেত না, খুব ভালো হতো। এখন অবশ্য পুরো এই বাংলোটা গাছেদের কবলে। আর সন্ধ্যের পর থেকে সারা রাত এই বাড়ির মধ্যে দাপিয়ে বেড়ায় সব বনের পাখিরা। রাতের বেলা ক্যানিং মহাশয়ের এই বাড়ি তাদের কাছে সুরক্ষিত আশ্রয়স্থল হয়ে যায়। সে কারণে রাতের বেলা যদি কখনো এই ধ্বংসাবশেষের পাশে তুমি আসো, অনেক রকমের খড়খাড় আওয়াজ শুনতে পাবে। তাই বলে আবার ভয় পেও না, লর্ড ক্যানিং মহাশয়ের পায়ের ছাপ আছে এই পুরো বাড়ি জুড়ে। তিনি নিজেই তোমাকে পাহারা দেবেন।